এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, বেঁচে থাকা কি যাতনা। এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, বেঁচে থাকা কি যাতনা। আমারে পড়লে মনে তুমিও কান্দ গোপনে, সুখে থাইকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, বেঁচে থাকা কি যাতনা। আমারে পড়লে মনে তুমিও কান্দ গোপনে, সুখে থাইকো প্রাণের।